বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখানে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন জানাচ্ছি। দর্শক, দুঃখ প্রকাশ করছি, শারীরিক অবস্থা, সময় সবকিছু মিলে বেশ কিছুদিন আপনাদেরকে কোনো প্রোগ্রাম উপহার দিতে পারিনি। দোয়া করুন আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, হায়াতে বরকত দান করেন। এ বলেই শুরু করছি আজকের আলোচনা। দর্শক, আজকের আলোচনা হচ্ছে শাবান মাসের ফজিলত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম হাত্তা নাকুলা লা ইফতির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন রাখতেন রাখতেন, মনে করতাম যে বোধহয় আর তিনি রোজা রাখবেনই, কন্টিনিউ করবেন। ওয়ায়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম, আবার রাখতেন না রাখতেন না রাখতেন না, মনে করতাম যে বোধহয় আর নফল রোজা রাখবেন না। ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি এক মাস রোজা রেখেছেন, রমজান মাস, পুরো রমজান মাস, সেটা তো ফরজ রোজা, পুরো মাস রেখেছেন। ওমা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান। রমজান ব্যতীত আর যে মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সিয়াম পালন করতেন সেটা হলো শাবান মাস। শাবান মাস প্রায় পুরোটাই তিনি রোজা রাখতেন। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিম। আরেকটি হাদিস উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। উসামা বিন জায়েদ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে দেখি যে আপনি শাবান মাসে বেশি রোজা রাখেন, এর কারণ কি? ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যালিকা শাহরুন ইয়াগফালু আন-নাসু আনহু বাইনা রজব ও রমাদান। বহু মানুষ এই মাস সম্পর্কে গাফেল থাকে, যে মাসটি রজব আর রমজানের মাঝখানে, মানে শাবান। ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এ মাসেই আল্লাহ রাব্বুল আলামিন এর নিকট আমল পেশ করা হয়, উঠানো হয়। ফা উহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইম। এজন্য আমি চাই যে আল্লাহর কাছে আমার আমল যখন উঠানো হয় তখন আমি যেন রোজা এবং সিয়াম পালন করা অবস্থা আমার আমলটা আল্লাহর কাছে উঠানো হয়। দর্শক, তাহলে আমরা আজকের যে আলোচনা, সে আলোচনা হচ্ছে শাবান মাসের ফজিলত সম্পর্কে আলোচনা করলাম। শাবান মাস পুরোটাই রোজা রাখার সুযোগ আছে, দুই একদিন বাদ দিয়ে। শাবান মাস এবং অন্যান্য মাসেও প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা বা সিয়াম পালনের সুযোগ আছে। আইয়ামে বিদ এর সিয়াম পালনের সুযোগ আছে। আইয়ামে বিদ বলা হয় প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখকে। তাহলে এই 3 দিন রোজা রাখারও কন্টিনিউ সুযোগ আছে। এই 3 দিনের রোজার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আইয়ামে বিদের রোজা 3 দিনের রোজা পুরো বছর রোজা রাখার সমপরিমাণ। এজন্য আমরা আসুন শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করি, সম্ভব হলে আইয়ামে বিদের সিয়ামগুলো পালন করি। আইয়ামে বিদের নিয়তে সিয়াম পালন করলে এর মধ্যে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনী ঢুকে গেল, কিন্তু নিয়ত করতে হবে যে আমি আইয়ামে বিদের সিয়াম পালন করতেছি। দর্শক, আমরা ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আলোচনা নিয়ে আসব লাইলাতুন নিসফ মিন শাবান সম্পর্কে এবং শবে বরাত সম্পর্কে। পরবর্তী অনুষ্ঠান শোনার এবং দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।